ওরে বেলা তো অনেক হয়ে গেলে গো। হ্যাঁ, একটু রাস্তা বাড়ি গিয়ে ঘুরে আসি গিয়ে, একটু মজাই হবে গো।
এই বাড়িতে বসে থাকতে তুমি কোথায় আছো?
আরে একটু রাস্তা বাড়ি যাচ্ছি রে, বাড়িতে কতক্ষণ বসে থাকা যাবে? যা একটু রাস্তা থেকে ঘুরে আসি গে, যা।
এই থামো, কোথায় আছো তুমি? রাস্তায় যাওয়া হবে না, বাড়িতে বসো।
এ তুই আমার কি করছিস রে? রাস্তা যাওয়া হবে না মানে? হ্যাঁ?
ও তুমি রাস্তায় যাবা আর ছেলেকে রাখবা, ছেলেমেয়ের বাপ এসে আমাকে ধমক দিবে, আমি সেটা শুনবো নাকি বাড়িতে বসি?
এ আর কেউ আসবে না বাচ্চা রে, আমি যাই, আর কাউকে আসবো না, যা রান্না করে ছুটে আমি এসে খাবো।
বাকিদের কিছু শুনতে পাই, খাসির খবর আছে।
ওরে কত হামিদ মডেল মনে আছে গো। আজকে দাঁড়া, তোর আমি মুড়ি টাকা ঘুষে দিচ্ছি। এই তো 6:30 বাজছে রে, মানে 8 ঘন্টা আমি লাটাপাটা করে কাটাবো। দাঁড়া যাই। এই সেটা উঠাই যাবা গো।
বাপ ওই মুড়ে দুটো মুনুষ দেখে আসি বাপ, আমার জমিতে নিরাইতে হবে, মুনুষ করা দেখে আসি।
ও এখন তো আর 5টা বাজছে, এখন এত তাড়াতাড়ি কেউ মুনিশ পাবাই না। আসো এখানে একটু বসে গল্প করলে।
বাপজি গল্প করলে হবে না, আমাকে মুনুষ দেখতে হবে।
আরে বসো বসো, এখানে বসো বসো।
这你别笑。
বসো বাপ বসো,
ও চাচা, তাহলে এত রোদ গরমে তো আসছো, তাহলে একটু পানি খেয়ে যাও, বসে বসে শান্তি হবে।
দাও দাও বাপ দাও।
খাও। মরণ তোকে আজ পেয়েছি আমি, হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ ও চাচা, মুনিশ কটা লিবা?
বাপ, আমার 3টে থেকে 4টে মুনিশ হলে বাপ আমার হয়ে যাবে। তা তোমারও তো চিন্তা কি বেটা, আমি যাবো মুনিশ আনতে, তুমি বললে বসো। বাবা বসেই থাকলাম, একটু পানি দিলে পানিও খেলাম।
আরে অত টেনশন করলে কি হয়? হ্যাঁ, পাড়ার কাছে মানুষ, একটু গল্প গুজব না করলে তো আর হয় না গো। হ্যাঁ, দুজনে মিলে একটু গল্প করবো, আরাম সুখে তুমি একটু কথা বলবে, আমি একটু কথা বলবো।
বাপজি গল্প করতে গেলে তা বলো বেটা বলো।
এই নতুন নতুন মনে লাগতে গেলে হবে গো। হ্যাঁ, এভাবে করলে কি হবে?
না বেটা, আমার 4টে মানুষের খুব দরকার বেটা, আমার জমিতে খুব ঘাস হয়েছে বেটা।
হ্যাঁ চাচা, একটু পানি খাও, একটু পানি খাও, খাও খাও।
একবার খেলাম বেটা, আবার খাবো পানি?
আরে আবার খাও, আবার খাও।
খাও খাও।
বেটা যাও।
আরে বড়, তোর আর 5 মিনিট সময় আছে। হ্যাঁ, তোর আসবি মুনি দেখা বের করছি। আজ তোর বউয়ের হাতে তোকে এমন মার খাবো রে, জীবনে আমার সাথে কথা বলা ভুলে যাবে।
তাহলে বাপ শোনো, আমি মুনিশটা দেখে আসি বাপ, তুমি একটু বসো, তারপরে তুই বাপু তো গল্প গুজুর হবে কিছু।
আচ্ছা, তাহলে আর যখন বলছো তাহলে লেট করে লাভ নাই চাচা।
আমাকে বাপজি যেতে হবে, আমার মেয়ে ভাত হয়েছে।
ও চাচা, তাহলে আর মাংস ভাত খাওয়াবেন তো?
বলো বেটা। কপালে থাকলে হবে বেটা, মাংস ভাত হবে।
মুনিশকে একটু যদি ধরে বলে মাংস ভাত খাও, তাহলে ভালো করে কাজ করবে।
হ্যাঁ, মুনিশকে ধরে মাংস খাবো আমি? বাপরে বাপ, নিজে খাইতে পারছিনি শুক্তি, আর মুনিশকে খাবো গোস্ত। বাপ বাপ বাপ, তাহলে আমি চলে গেলাম বাপ, তুই থাক বেটা, আমি একটু মুনিশ কটাকে দেখে আসি বেটা।
ও চাচা, হয়ে গেলে হয়ে গেল, একটু বসো চাচা, একটু বসো, আর একটু পানি খাও।
বাপ তো আমার আহা হা তো বাপ আরাম করে আসি। না না না, আমাকে যেতে হবে না, না না না, তুই পানি খাবো না বেটা, তুই বস বেটা, তুই বস, আমি মুনিশ কটা দেখি বেটা।
ও চাচা, ও চাচা, একটু পানি খাও। ও চাচা, একটু পানি খাও।
আর তুই যখন বলছিস আর একটু খাই, নিজের পেটের ছেলে যেরকম।
খাও খাও, মজা দেখাচ্ছি, তুই পানি খা, কত খাবি তোকে মজা দেখাবো রে।
লে বাপ,
যাও চাচা যাও, নাহলে আমার মুড়ি খাবার না পাইলে পরে আবার আমার দোষ দিবা তো।
বাপ যাই যাই যাই।
যাও যা, 8টা বেজে গেছে, 4টা বেটা করে 8 ঘন্টা করে তোকে 1.5 ঘন্টা সময় লাগিয়ে দিস. যা, আমি যাই, 8টা সময়। ও চাচা, কোথায় যাবা গো?
দেখো আমি এইখানে পাও বাজারে শুধু সবজি কিনতে এসেছি।
ও তুমি তো আমারই যাবা? হ্যাঁ, তোমাকে তো আমারই যাওয়াচ্ছি। আর তো 9টা বাজতে 10 মিনিট বাকি, 9টার দিকে আর পাবা না। যাও, তোমাকে একটু গল্প করিলি।
চাচা বিজনেস করে কি বলছো গো?
ও মা, কিছু বলছি নি গো। এই দেখো মা, একটু পানি খাও, পানি খাও।
আর পানি মানে খাবো না।
আরে বাপ খাও গো, পানি খাও, ভালো লাগে।
না না না, পানি খাবো না, পানি খাবো না, না না না, পানি খেয়ে করে খান বলছো দাও তাহলে।
খাও খাও।
চাচা আমি কিন্তু পানি খেয়ে চলে যাবো।
হ্যাঁ বাপ, যাস বাপ, যা, খাও খাও বাপ, খেয়ে যাও।
ঠিক আছে, এটা হলো চাচা, আমি আসছি।
আর একটু খেলে হতো না গো, আর একটু খাও বাপ, আর একটু খাও খাও।
না চাচা আর খাবো না, আমি আসছি। ঠিক আছে দাও তাহলে, এবার আসছি আমি, হবে?
ও চাচা, টাকা এসো তো, বাজার তো করতে যাবা।
হ্যাঁ চাচা আমি টাকা লেসছি, আমি তাহলে যাই চাচা। হ্যাঁ
মো গেলে হবে, তোমা করলে কি হয়?
চাচা 9টা বাজলে বাজার পাবো না, দেখবো মারবে আমাকে, ছেড়ে দে আমাকে, যাই আমি বাজারে।
এলে অটো করি এখন কইছো, যাও ভালো করে আইবা।
ঠিক আছে চাচা আসছে।
যাও, তুমি বাজার পাইলে তো বাজার করে আইবা গো। যাও, আমি যাই।
হাত তো উঠে দিছে রে, তো বাড়িতে গেলে তো আমাকে বউ ধরে মারবে, বাড়িতে গেলে তো বউ মেরে থুবে না রে, সব হইলো ওই চাচার লেগি। বাড়ি তো যাই চাচা, হবে বাড়তেই হবে।
ও বুড়িরা, থামো থামো থামো। ও বুড়িরা, কোথায় যাবা গো তোমরা? হ্যাঁ?
আমরা প্রাইভেটে যাচ্ছি চাচা।
আমরা প্রাইভেটে যাচ্ছি চাচা।
ও তোমরা প্রাইভেটে যাবা? হ্যাঁ, 10টা বাজতে তার 5 মিনিট বাকি গো, তোমাদেরকে প্রাইভেট যাওয়া আছি, থামো। ও বুড়িরা, তোমরা কার কাছে প্রাইভেট যাবা গো?
ঘাটের ধারে পটল মাস্টারদের বাড়ি যাচ্ছি।
ও ওই পটল মাস্টারের কাছে পড়ে গো, পটল মাস্টার তো ভালোই পড়ায়। এই দেখো বুড়ি, লাও একটু পানি খেয়ে লাও রে, শান্তভাবে যাও, পানি খেলে পড়াশোনার মাথা ভালো হয়। যাও খাও,
না চাচা, আমি পানি খাবো না,
লেও লেও, খেলে কি হয় নাকি গো? লেও একটু খাও, লেও মা একটু পানি খেয়ে লাও।
আমি খাবো না।
না চাচা খাবো না, প্রাইভেট যাচ্ছে, প্রাইভেটে দেরি হয়ে যাচ্ছে।
আরে একটু পানি খেলে কিছু হবে না, খাও খাও।
না না খাবো না।
খাবো না যখন কইছো তাই আর কিছু কইবো নি, যাও তোমরা প্রাইভেট করে আসবো, যাও যাও যাও।
আরে তাড়াতাড়ি, প্রাইভেটে দেরি হয়ে যাচ্ছে।
ওরে শালা, এখনো 2 মিনিট বাকি আছে গো, এখন যদি যাই তাহলে ওরা প্রাইভেট পেয়ে যাবে। ও মধুরা শোনো গো,
কি হলো চাচা, কি বলছেন?
শোনো শোনো বাবা, ও মা, তোমার আব্বার নাম কি গো?
কি আবার আমার আব্বার নাম জানেন না, তোমার আমাদেরকে জ্বালাচ্ছে কেন? আমাদের প্রাইভেটে লেট করে দিবে নাকি? আমার আব্বার নাম আলমগীর।
আর আমার আব্বার নাম শাহাবুদ্দিন। সরেন তো, প্রাইভেটে লেট হয়ে গেছে।
চ আমরা পালিয়ে যা। চল রিয়া, চ, আমাদের প্রাইভেটে লেট হয়ে যাচ্ছে।
ঠিক আছে চল চল।
ওরে ভাইপো, ও ভাইপো,
কি হলো আব্বা, কি বলছো?
ওরে শালা, এ তো বেদখল হয়ে গেল গো। এবার যদি তোর মাকে বলে তাহলে তো ভালো করে ধরাই দিবে। পালিয়ে যাই রে, ওরে বাবা রে।
হলো আব্বা আমাকে ডেকে পালিয়ে গেল কেনে? মাকে তো ব্যাপারটা বলতে হবে। আচ্ছা যাই, মাকে গিয়ে বলি কি।
ও বাড়ি আসো আসো আসো।
শোনাই তো বাড়িতে সব বুঝিয়ে দিছে গো। হ্যাঁ, আমার তো খবর আছে না, এখানে একটু কেটে নিতে হবে গো।
কি মনে দাম তো।
ঠিক আছে মা, আনছি। এই তো খালাম্মা, ঠিক আছে।
খাসিকে দেখে তোরে।
ওরে বাবা রে।